Serene বাংলাদেশের ড্যাজলিং ডিভা বডি অয়েল একটা ব্লেজিং অয়েল। যেসব আপুরা প্রেগনেন্সি এবং পোস্ট প্রেগনেন্সিতে আছেন তারা এই তেলটা রেগুলার মাসাজ করলে ত্বকের ইলাস্টিসিটি বজায় রেখে ত্বক স্মুথ করবে এবং ত্বকের ফাটা দূর করতে হেল্প করবে। এবং যারা ওবেসিটিতে আছেন, অনেকের শোল্ডার ফেটে যায়, শরীরে বিভিন্ন জায়গায় মাসলের জায়গায় ফাটা দাগ চলে আসে, থাই জোনে ফাটা দাগ আসে, এগুলো যদি রেগুলার এই তেল দিয়ে মাসাজ করেন এই দাগগুলো কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে। অ্যালার্জিজনিত সমস্যা এবং হিউমিডিটির কারণে আমাদের স্কিনে অনেক সময় র্যাশেস আসে এবং কালচে হয়ে যায়। রেগুলার মাসাজ করলে এটা ব্লাড সার্কুলেশন ভালো করবে, ত্বকের কালচে ভাব দূর করবে এবং যেগুলো অ্যালার্জির সমস্যা আছে এগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে। যে সকল ভাইয়া আপুরা রেগুলার জিমে যাচ্ছেন তাদের অনেকেরই মাসেল ক্রাম্প করে, কিংবা আমাদের বাসায় যাদের বৃদ্ধ বাবা মা, দাদা দাদি, নানা নানি আছেন তাদের দেখা যায় অনেক সময় কোমরে ব্যথা করে, পায়ে ব্যথা করে। এই পেশির যে বা হাড়ের ব্যথাগুলো হয় এগুলো কিন্তু এই তেলটা রেগুলার মাসাজে দূর হয়ে যায়। তার কারণ এখানে এটা ল্যাভেন্ডার সমৃদ্ধ একটা ওয়েল এবং এই ওয়েলে এতগুলো মাল্টিপল ক্যারিয়ার ওয়েল আছে, এসেনশিয়াল ওয়েল আছে, যেগুলো খুব দ্রুত ব্যথা নিরাময়ে হেল্প করে। শিশুদের জন্য এই ওয়েলটা একটা ব্লেজিং ওয়েল, কারণ শিশুদের মাসেল বিল্ড আপ করতে এবং স্কিন গ্লো করতে, সফট করতে এই তেলটা অনেক বেশি পরিমাণে হেল্প করে।